আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি এক ঝাঁক আইশার প্রো সিরিজের দুই হাজার আঠারো সালের ফ্রেশ কন্ডিশনের রানিং ট্রাক। আমি চেষ্টা করব আজকে যে তিনটা ট্রাক আছে প্রতিটা ট্রাকের প্রতিটা জিনিস আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
দীর্ঘদিন পর আজ আপনাদের সামনে আবার উপস্থাপন করছি এক ঝাঁক আইশার প্রো সিরিজের এগারো চোদ্দো ট্রাক। সাড়ে উনিশ ফিটের এই ট্রাকগুলো সম্পূর্ণ ক্যাশে বিক্রি হবে। আপনারা জানেন গাড়ী সেবা সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রানিং দুই হাজার আঠারো সালের সাড়ে উনিশ ফিটের আইশার প্রো সিরিজের ট্রাক। আমরা চেষ্টা করছি প্রতিটা ট্রাকের প্রতিটা চাকার কন্ডিশন, বডির কন্ডিশন আপনাদের সামনে তুলে ধরার। যে ট্রাকটি দেখাচ্ছি এটা পনেরো লাখ পঞ্চাশ গাড়ির দাম ধরা হয়েছে। এখন বর্তমান যে ট্রাকটি দেখাচ্ছি প্রো সিরিজের, এটাও দুই হাজার আঠারো সালের গাড়ি, সাড়ে উনিশ ফিট বডি। প্রতিটা গাড়িরই কাগজপত্র আপডেট পাবেন। বডির কন্ডিশন, চাকার কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটার আস্কিং দাম ধরা হয়েছে পনেরো লাখ টাকা। এটাও দুই হাজার আঠারো সালের গাড়ি, কাগজপত্র আপডেট পাবেন। এরপর তৃতীয় যে গাড়িটা, সেই গাড়িটা ই টু প্লাস ক্যাবিন দেখতে পাচ্ছেন। মূলত এটা দুই হাজার আঠারো সালের প্রো সিরিজের গাড়ি, দুই হাজার আঠারো সালের প্রো সিরিজের গাড়ি। ক্যাবিনের সমস্যা হওয়ার কারণে মালিক ই টু প্লাস ক্যাবিন লাগাইছে। এটাও দুই হাজার আঠারো সালের গাড়ি, কাগজপত্র আপডেট পাবেন, সাড়ে উনিশ ফিট বডি। এটার আস্কিং দাম দেওয়া হয়েছে চোদ্দ লাখ টাকা। আমরা চেষ্টা করেছি প্রতিটা গাড়ির যতটুকু ভিডিও না দিলে নয় ততটুকু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। যারা গাড়িগুলো কিনতে ইচ্ছুক, গাড়ির ভিডিও বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক ও ফলোদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।